শতরূপে সারদা বই থেকে পাঠ, বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, দ্বিতীয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, স্বামী শঙ্করানন্দ। পরবর্তী অংশ। স্বামী শঙ্করানন্দ শ্রীশ্রীমায়ের শতবর্ষ জয়ন্তী 1953 থেকে 54 উৎসবের কালে উৎসবের উদ্বোধন উপলক্ষে 12ই পৌষ 1360 27শে ডিসেম্বর 1953 বেলুড় মঠে জনসভায় একটি বাণী দেন। সেই বাণীটি পরে উদ্বোধন শ্রী শ্রী মা শতবর্ষ জয়ন্তী সংখ্যায় বৈশাখ 1361 শুভেচ্ছা বাণী শিরোনামায় প্রকাশিত হয়। এটি একটি অত্যন্ত মূল্যবান নথি। শ্রীরামকৃষ্ণ সন্তানদের পরবর্তী সাধুরা শ্রীমাকে কী চোখে দেখেছেন ও তাঁর সম্পর্কে কি ভেবেছেন তার একটি সার সঞ্চয় পাওয়া যাবে তাদের অন্যতম স্মরণীয় প্রতিনিধি স্বামী শঙ্করানন্দ মহারাজের এই বাণীটি থেকে। জয় মা।